স্বপ্ন সব হারিয়ে গেছে, আমাদেরও সব হারিয়েই গেছে। শুধু বেঁচে থাকার একটাই মানে এখন মেয়ের ন্যায় বিচার। দিল্লিতে আমরা CBI ডিরেক্টরদের সঙ্গে দেখা করেছি, আমাদের সঙ্গে আরও আমাদের শিয়ালদা কোর্টের লয়াররা ছিলেন এবং তিনজন ডক্টরবাবু ছিলেন, সিনিয়র ডাক্তার। আমাদের এখানে CBI যে যে মানে জায়গাগুলো তদন্তের আওতায় আনেনি সেই জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করলাম এবং আমরা যে এখনও মেয়ের ডেথ সার্টিফিকেটটাই পাইনি সেটাও বললাম। এবং সীমা পাহুজা যে তদন্ত কীভাবে করেছেন, শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে যেসব কথাগুলো বলেছেন যে আমি পুলিশ যেটা করেছে সেটাই ইয়ে দিয়েছি, সেগুলোই তুলে ধরলাম আমরা। ওনারা আমাদের আশ্বস্ত করেছেন, বলেছেন আপনারা ন্যায় বিচার পাবেন, একটু ধৈর্য ধরুন।
যে অভিযোগগুলো করতে পেরেছি, যেগুলো হচ্ছে অনির্বাণ দাস যে উক্তিগুলো করেছেন তার রায়ের মধ্যে, যেগুলো আমাদের কাছে লিখিত প্রমাণ আছে, সেই সমস্ত তথ্যগুলোই আমরা ডিরেক্টরের সামনে তুলে ধরতে পেরেছি। কারণ একটা আইওর বিরুদ্ধে অভিযোগ যখন করছি তখন তার পিছনে তো প্রুফ থাকতে হবে। যেহেতু শিয়ালদা কোর্টের অনির্বাণ দাসের রায়ের কপিতে এই প্রুফগুলো আছে বলে আমরা সেগুলো তুলে ধরতে পেরেছি।
আমাদের মনে হচ্ছে, কারণ আমার মেয়ের সাথে সেই রাতে যে চারজন ছিল, প্রত্যক্ষ যখন কোনো I witness নেই তখন তার সঙ্গে যে যারা ছিল তাদের তো হেফাজতে নিয়ে জেরা করতে হবে, নাহলে তারা কি সত্যি কথা বলবে? সেটাই হয়নি। আমাদের যে ফোন করলো যে তাড়াতাড়ি আসুন আপনার মেয়ে সুইসাইড করেছে, তাকেও সাক্ষীতে আনা হয়নি,
এবং তাকে জিজ্ঞাসাবাদও করা হয়নি।
জিজ্ঞাসাবাদও করা হয়নি। এই জন্য আমাদের সীমা পাহুজার বিরুদ্ধেই অভিযোগ, CBI এর বিরুদ্ধেই আমাদের অভিযোগ।
CBI ডাইরেক্টর কি বললেন?
বললেন, আমাদের আশ্বস্ত করলেন যে বিচার পাবেন। কোর্ট তো মুখের কথায় কিছু বিশ্বাস করে না, কাগজ দেখে, মানে তথ্য প্রমাণ দেখে, সেই জন্য সেই আপনারা ধৈর্য ধরুন, আপনারা বিচার পাবেন, এটাই বললেন।
তথ্য প্রমাণ না তুললে তো কোর্ট 10 জনকে ধরে নিয়ে গেল, তথ্য প্রমাণ পেল না, সবাইকে তো ছেড়ে দিতে বাধ্য হবে। তথ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা করছেন ওনারা এবং বলেছেন যে আপনারা যে ধরনের উদ্দেশ্যে যে চাইছেন আপনাদের মনের মতন বিচারই পাবেন।
মানে শুধু সঞ্জয় ছাড়া আর কাউকে তো সেরকমভাবে পাইনি আমরা যেটা জেনেছিলাম। তো এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট বাকি। সূত্র মারফত জানতে পারছি আপনারা নাকি সাপ্লিমেন্টারি চার্জশিট CBI র তরফ থেকে পাবেন বা কোর্টে দেওয়া হবে। কি কি হতে চলেছে?
সাপ্লিমেন্টারি চার্জশিটেই বা কী আসবে, কাউকে তো অ্যারেস্টই নেই। এক সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি দুজনের বিরুদ্ধে হয়তো আসবে। কেউ তো যেমন অপূর্ব বিশ্বাস আমার মেয়ের পোস্টমর্টম করেছে, সেখানে একাধিক গাফিলতি রয়েছে, কিন্তু তাকেও অ্যারেস্ট করা হয়নি। আমার মেয়ের যে ভিপি, তারও মানে একাধিক অসঙ্গতি রয়েছে বক্তব্যে, তাকেও কিছু করা হয়নি। কি চাপ, আমরা চার্জশিটের আশাই আছি, চার্জশিট কী দেবে সেটা দেখেই আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
যারা এই অপরাধের সঙ্গে যুক্ত সবাইকেই চাইছি, কারণ সেদিন যে 7 তারিখে দুটো পার্টি চলছিল আরজি করে, যেটা এবং প্যারেডের যে লিস্ট, প্যারেডের জন্য কোনোদিনই প্যারেড বলে কোনো উল্লেখ থাকে না কলেজ, মেডিকেল কলেজগুলোতে, অথচ প্যারেডের লিস্ট ছিল, সেগুলো উত্তরবঙ্গ লবির লোকজন ছিল, তারা কেন উপস্থিত ছিল কলেজের মধ্যে? এবং সে যেখানে ঘটনাটা ঘটেছে তার আশেপাশে যারা লোক সজাগ দৃষ্টি থাকে, হসপিটালে সমস্ত জায়গায় লোক থাকে, তারা যেসব তাদেরও জিজ্ঞাসাবাদ করুক এবং সঠিক তথ্য প্রমাণ সামনে আসুক। CBI চার্জশিট দিক, চার্জশিটে কার কার নাম উল্লেখ থাকে আমরা দেখি, তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
মুখ্যমন্ত্রীর যে পুলিশ, তারাই প্রথম 5 দিনে সব কিছুই ধামাচাপা দিয়ে ফেলেছে, তাই জন্য মুখ্যমন্ত্রী ওরকম করতে কথা বলতে পারছেন। কিন্তু আমরা ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এই আরজি করে যে স্টেথোস্কোপটা ঠান্ডা হয়ে গেছে, এটার বিচার জনসাধারণই দেবেন, জনসাধারণই আনবেন। আমাদের সঙ্গে সমস্ত বিশ্বের জনগণ রয়েছেন। সেই 9 তারিখ আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছিলেন যারা, তারা সবাই আমার পাশে আছেন। আর এভাবে যদি সবাই আমার পাশে থাকেন, আমি এই বিচার ঠিকই আনতে পারবো।